ODI বিশ্বকাপে সর্বোচ্চ রান করার পর এবার T-20 বিশ্বকাপে বিরাটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তৈরি হলো। ব্যক্তিগত কারণের জন্য এখন জাতীয় দল থেকে দূরে আছেন Virat Kohli. লম্বা ছুটি কাটিয়ে IPL এ ফেরার আগে তার T-20 বিশ্বকাপের ভবিষ্যৎ প্রশ্নের মুখে পড়ে গেল। সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী নির্বাচকরা বিরাট কোহলিকে T-20 বিশ্বকাপের দলে নেওয়ার জন্য ভাবছেন না, কারণ টিম ম্যানেজমেন্ট মনে করছে কোহলি T-20 ফরম্যাটে সুযোগ পাওয়ার জন্য পর্যাপ্ত ছন্দে নেই। 2022 সালে T-20 বিশ্বকাপের পর থেকে Virat Kohli দেশের হয়ে সেভাবে T-20 খেলেননি, মূলত IPL এ ফোকাস করেছেন তিনি। যদিও রোহিত শর্মা ও বিরাট কোহলিকে দলে ফেরানো হয় আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজে। বিসিসিআই সচিব জয় শাহ জানিয়েছেন, T-20 বিশ্বকাপে রোহিতই দলকে নেতৃত্ব দেবেন। যদিও কোহলিকে নিয়ে মুখ বন্ধ রেখেছেন বোর্ডের কর্তারা। কোহলিকে স্কোয়াডের বাইরে রাখার কারণ হিসাবে আরও যে একটি বিষয় উঠে এসেছে তা হলো, এবার যেহেতু ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকার মাটিতে বসবে বিশ্বকাপের আসর, আর সেখানকার উইকেট সাধারণত 16 উইকেট হয়ে থাকে, আর 16 উইকেটে খেলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না Virat Kohli. আর তাই ক্যারিবিয়ানদের 16 পিচে বিরাট খুব একটা সুবিধা করতে পারবেন না বলে মনে করেছেন ম্যানেজমেন্টের কর্তারা। তাই কিং কোহলিকে দলের বাইরে রাখার ভাবনা ভেবেছেন নির্বাচকেরা। এই জন্য তারা চাইছেন বিরাটের জায়গায় অন্য কোনো তরুণ প্লেয়ারকে খেলাতে। এক্ষেত্রে তারা বেছে নিয়েছেন সূর্যকুমার যাদব, তিলক বর্মা, শিবম দুবে ও রিঙ্কু সিংদের। আর সেই জন্য নাকি কোহলিকে জায়গা ছেড়ে দেওয়ার আর্জিও জানানো হয়েছে। তবে এখনই সরকারিভাবে কিছু জানানো হয়নি। আগামী 22শে মার্চ থেকে শুরু হতে চলেছে IPL. সূত্রের খবর, এই টুর্নামেন্টে যদি বড় রকমের কোনো পারফরমেন্স করতে পারেন কোহলি, তবে একমাত্র সুযোগ মিলতে পারে T-20 বিশ্বকাপের স্কোয়াডে। নাহলে কিন্তু বলাই যায় যে কোহলি বিশ্বকাপ খেলার আশা প্রায় শেষ।